ফের চলে এসেছি বন্ধুরা আমার রান্নাঘরের আজকে একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ওল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা বানানো হবে। আপনারা নিশ্চয়ই দেখছেন কি কি নিয়ে নিয়েছি এখানে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। প্রথমে আমরা ওলগুলো ভালো করে সেদ্ধ করে নেব। ওলটা সেদ্ধ করার জন্য দুটো সিটি মেরে নেব। আমাদের দেখুন ওল সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমাদের চিংড়ি মাছও ভাজা কমপ্লিট। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লাল লাল করে হালকা ভেজে নেব। পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে। এবার এইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। আপনারা শুধু ওল দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। আর অল্প নুনও দিয়ে দেবো এর মধ্যে। বেটে রাখা আদা রসুনটাকেও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। আর বন্ধুরা, অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে একবার দেখবেন কতটা সুন্দর খেতে লাগে। এই গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে আর কিছুই আপনাদের লাগবে না। এবার আমরা দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দিলাম এর মধ্যে। আমাদের ওলটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমরা পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিট মতন ঢাকনা দিয়ে আমরা রেখে দেবো এটাকে। আমরা ঝাল মেনটেন করার জন্যে অল্প আমরা চিনি দিয়ে দিলাম। কি বলবো বন্ধুরা, এখনই অসাধারণ একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। বন্ধুরা, ওল দিয়ে চিংড়ি মাছের রেসিপি আজকে রেডি। দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চ্যানেলটাকে ফলো করবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফের পরের ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে।